আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সালাত শুরুর পর সূরা ফাতিহা পড়ার পূর্বে সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা এবং ইন্নী ওয়াজহাতু ওয়াজহি, এই দোয়াটি, এই দুইটা দোয়া কি একসাথে পড়া যাবে? জাযাকাল্লাহু খাইরান। না, একসাথে পড়া যাবে না। ওলামারা বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় বিভিন্ন ইস্তেফতার দোয়া পড়েছেন। ইস্তেফতা মানে সালাত শুরুর দোয়া, তাকবীরে তাহরিমার পরে। তো সেটাকে সানা বলা হয় এই জন্যই আমাদের দেশের পরিভাষায় যে হানাফি সমাজে সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা পড়া হয়। আর এটিও সহিহ হাদিস, তো আবু দাউদ বা সুনানের কিতাবাদিতে রয়েছে, সহিহ মুসলিমে ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া রয়েছে, আর আল্লাহ বায়েদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া এটি রয়েছে সহিহ বুখারীতে। এই জন্য আহলে হাদিস সাধারণ মানুষরাও এবং উলামায়ে কেরামগণ তারা আল্লাহ বায়েদ বাইনি বেশি পড়ে থাকেন, কিন্তু যে কোনো একটি পড়ে নেওয়া যথেষ্ট। শাফি মযহাবে ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়াকে প্রাধান্য দেওয়া হয়েছে, কিন্তু প্রাধান্যের কোনো দলিল নেই যে এটি বেশি প্রাধান্য পাবে। কোনো কোনো মযহাবে সুবহানাকাকে প্রাধান্য দেওয়া হয়েছে, আবার হানাফিরা বলছে যে না, শুধু সুবহানাকে পড়তে হবে ফরজ সালাতে, আর বাকি সুন্নত নফল আর তারাবি তাহাজ্জুদ এগুলোতে আপনি আল্লাহ বায়েদ বানি বা ইন্নী ওয়াজহাতু পড়েন, কিন্তু আসলে এটি ঠিক নয়। তারপর হানাফি মাযহাবে আর একটি বিভ্রান্তিকর কথা রয়েছে, বেদাত রয়েছে, তকবীরে তাহরিমার আগে যায় নামাজের দোয়া বলে ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাহি পড়া, এটি মোটেই জায়েজ নয়, এটা আবার বিদাত। জি, তো <clears throat> বলছিলাম যে দুটো একসাথে জমা করা যাবে না। আল্লাহ আল্লাহ বাইদ বাইনি পড়লেন, ইন্নী ওয়াজহাতু পড়লেন বা ইন্নী ওয়াজহাতু পড়লেন আর সুবহানাকা পড়লেন, দুটো জমা করা রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম থেকে কখনো প্রমাণিত নয়, সুতরাং জায়েজ নয়, বরং বিদাত হবে। 8 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পাত্র এবং পাত্রী তাদের নিজেদের আত্মীয়র মধ্যে বিবাহ ঠিক হয়েছে, তাদের এক আত্মীয় পাত্র পাত্রী দুজনকেই একসঙ্গে ডেকে খাওয়াচ্ছে। একসঙ্গে খাওয়ানোর মানে একই দিনে দাওয়াত দিয়েছে, আর পাত্রীকে মহিলাদের মাঝে খাওয়াচ্ছে আর পাত্রকে ছেলেদের মাঝে খাওয়াচ্ছে, তাহলে সারান কোনো অসুবিধা নেই, সেখানে হিজাব পর্দা রয়েছে। কিন্তু একসাথে পাশাপাশি বসিয়ে যদি খাওয়াই তো এখনও তাদের বিয়ে হয়নি, সুতরাং এভাবে বসা হারাম। কারণ এই মেয়ে এর জন্য নন মাহরাম, এই ব্যক্তি যার সাথে তার বিবাহের কথাবার্তা হয়েছে কিন্তু আকদ বিবাহ বন্ধন হয়নি, যতক্ষণ পর্যন্ত ইজাব কবুল না হয়েছে ততক্ষণ তাকে দেখা শুধু একমাত্র একবার দেখবে, বিয়ে করার উদ্দেশ্যে, বারবার নয়, নির্জনতা অবলম্বন জায়েজ নয়, কারণ সে গায়র মাহরাম। আর তার সাথে পাশাপাশি বসাও জায়েজ নয়, তার সাথে চ্যাটিং করা আর গল্প করা যখন তখন সেটিও জায়েজ নয়। এগুলো সব ফিতনার রাস্তা এবং না জায়েজ, হারাম। তো বলছেন যে একসঙ্গে বসে ডেকে খাওয়াচ্ছে, বিয়ের আগে এভাবে দুজন একসঙ্গে নিমন্ত্রণ করে খাওয়ানো যাবে? বিয়ের আগে যদি যেমনটা বললাম আলাদা আলাদা বসিয়ে যদি খাওয়ায় পর্দার ভিতরে, তাহলে তো জায়েজ রয়েছে। আর যদি একই জায়গায় একই দস্তরখানে বসিয়ে একই ডাইনিং টেবিলে বসে বা খায় তারা আর খাওয়ায়, তাহলে এটি জায়েজ নয়, হারাম। জি, আল্লাহ তাআলা আলাম।